আপনাদের মধ্যে আরেকটা খুব কমন কমপ্লেন যেটা ছিল সেটা হচ্ছে ঘাড় ব্যথা। অনেকেই অনেক সময় পিঞ্চ নার্ভ বা হচ্ছে জেনারেল স্টিফনেস, ঘাড় এভাবে এভাবে কাত করতে সমস্যা হয়, ব্যথা হয়, শক্ত হয়ে যায়। তো এই জিনিসগুলো হচ্ছে হলো গিয়ে আপনার পশ্চারাল ইস্যু থেকে হয়, যে আপনি একটানা হয়তো অনেকক্ষণ মোবাইলের দিকে তাকিয়ে আছেন, সো ঘাড়টা একটু নিচের দিকে ঝুঁকে আছে, তো একটানা অনেকক্ষণ থাকতে থাকতে পশ্চার লুজ করার কারণে এই ব্যথাগুলো হয়ে থাকে। সো অবভিয়াসলি কারেক্টিভ এক্সারসাইজ এবং প্রিভেন্টিভ দুটাই খুব কমন করতে হবে। এবং তারপরে যারা খুব বেশি অলরেডি আপনারা এই পিঞ্চ নার্ভ অথবা ফ্রোজেন শোল্ডার অথবা আপনার ধরেন জেনারেল স্টিফনেস যেগুলো আছে ওগুলোতে যদি ভুগেন, তাহলে হচ্ছে আমরা থার্ড এই থেরাপিউটিক এক্সারসাইজগুলোতে চলে যাব। সর্বপ্রথম আমরা প্রিভেন্টিভ এক্সারসাইজগুলো দেখে নিব। সো এটা হচ্ছে খুবই কমন, যারা কখনোই ঘাড় ব্যথা যদি ভুগে থাকেন একদম খুব কমন যে অ্যাডভাইসটা দেওয়া হয় সেটাই আমরা করব। ডানে এবং বামে তাকাবো যতটুকু পারি, মানে যদি আমরা নামাজ পড়ি নামাজে যেরকমভাবে আমরা সালাম ফিরাই ওরকমভাবে আর কি, পুরো ফুল ডান দিকে যতটুকু টার্ন করা সম্ভব ততটুকু আমরা টার্ন করব। বডি আপরাইট থাকবে এবং সামনের দিকে ফেসিং, আমার শোল্ডার থেকে ধরে নিচের সমস্ত পার্ট স্ট্রেইট ফরওয়ার্ড ফেসিং থাকবে, শুধু আমার নেক এবং হেড টার্ন করবে রাইটে, এবং যতটুকু সম্ভব ততটুকু টার্ন পুরো ফুল ধরে রাখবেন পাঁচ থেকে দশ সেকেন্ড। একইভাবে বাম সাইড পুরো ফুল টার্ন যতটুকু স্ট্রেচ করা সম্ভব করবেন এবং টেন সেকেন্ড হোল্ড করবেন। এটা হচ্ছে আমাদের লেফট টু রাইট। এবার যেটা করব সেটা হচ্ছে ঠিক সাইডে টার্ন করা না, একটু টিল্ট করা, মানে কাত হয়ে যাওয়া। এখান থেকে আমার যে কানটা আছে কানটাকে ঘাড়ের কাছে নিয়ে আসবো। সো যদি ডান দিকে আমি কাত হতে চাই তাহলে হচ্ছে এভাবে করে কাত হয়ে যাব এবং কানটাকে যতটুকু পারি আমার শোল্ডারের কাছে নিয়ে আসবো। শোল্ডার উপরে উঠালে চলবে না, শোল্ডার রিল্যাক্স থাকবে, শুধু আমার কানটাকে যতটুকু পারি নিচের দিকে নিয়ে আসবো। খেয়াল করে দেখবেন যখন আপনি এই স্ট্রেচটা করছেন তখন অপোজিট সাইডে এই মাসেলগুলোতে স্ট্রেচ ফিল করবেন। একইভাবে যখন আপনি অপোজিট সাইডে করবেন, বামে করলে ডান সাইড, ডান সাইডে করলে বাম সাইডে স্ট্রেচ ফিল করবেন। এটা হচ্ছে আমাদের প্রথম এক্সারসাইজ। সেকেন্ডটা হচ্ছে নেক সার্কেলস। সো আমরা নাক দিয়ে বড় করে সার্কেল আঁকবো, এখান থেকে আস্তে আস্তে করে সার্কেল করব। সো চাইলে আপনারা একটু মডিফাই করতে পারেন, ছোট থেকে বড় সার্কেল। সো নাক দিয়ে প্রথমে ছোট ছোট সার্কেল করবেন, তারপর আস্তে আস্তে সার্কেলটা বড় হবে। এভাবে করে প্রথমে ছোট ছোট সার্কেল, তারপর আস্তে আস্তে সার্কেলটা বড় হচ্ছে। মুভমেন্ট খুবই স্লো হবে, তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে ধীরে ধীরে সার্কেল বড় করবেন। একইভাবে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ। এটা হচ্ছে আমাদের প্রিভেন্টিভ এক্সারসাইজ। রেগুলার যখন একটানা অনেকক্ষণ কাজ করবেন, পিসি হোক মোবাইল হোক, ঝুঁকে যখন নিচের দিকে তাকিয়ে থাকবেন তখন অল্প কিছুক্ষণের জন্য এই এক্সারসাইজটা করে নিতে পারেন। Level two corrective exercise. তো কারেক্টিভ এক্সারসাইজে আমরা প্রথম ব্যায়াম যেটা করবো সেটা হচ্ছে প্রথমটারই একটু মডিফাইড ভার্সন, আমরা একটু রেজিস্ট্যান্স দিব। সো আমরা ডানে যখন টার্ন করব, বামে যখন টার্ন করব, হাত দিয়ে রেজিস্ট করবো মুভমেন্টটা। সো আমি ডানের দিকে যখন টার্ন করতে যাচ্ছি, বাম হাত দিয়ে এই মুভমেন্টটাকে রেজিস্ট করতে হবে। আসলে আমার নেক তখন টার্ন করবে না, কিন্তু ফোর্স ঠিকই অ্যাপ্লাই হচ্ছে, যাতে করে আমার মাসেলগুলো আইসোমেট্রিক স্ট্রেচ করবে। এভাবে করে টার্ন, সম্পূর্ণ ঘুরতে চেষ্টা করব আমি, কিন্তু হাত দিয়ে প্রেশার রাখবো যাতে করে পুরোপুরি না ঘুরতে হয়। একইভাবে বাম সাইড রেজিস্ট করব, পিছনে এবং সামনেও। পিছনে যাওয়ার সময় হাত এভাবে আঙুল করে লক করে নিতে পারি একটা আরেকটার ভিতর দিয়ে। পিছন থেকে ধরে আমি নিচের দিকে আঙুল দিয়ে চাপ দিব এবং মাথাটাকে পিছনের দিকে নিতে থাকবো এইভাবে। সো ঠিক মাঝখানে একটা জায়গায় আমি আইসোমেট্রিক হোল্ড করব। একইভাবে সামনে থেকেও পিছনে, এখানে আমি আমার কপালে হাত দিব, নিচের দিকে নামার চেষ্টা করব এবং হাত দিয়ে উপরে প্রেস করব। কোনো মুভমেন্ট হবে না, কিন্তু ফোর্স ঠিকই এক্সার্ট হবে। এভাবে আমরা দশ সেকেন্ড হোল্ড করব। এটা ছিল আমাদের corrective exercise. Level three, therapeutic. যারা অলরেডি ব্যথায় ভুগছেন তাদের জন্য আমরা শুরু করব মাসাজ দিয়ে। তো আমি পিছন থেকে দেখাচ্ছি। তো মাসাজ আমরা কয়েকভাবে করব। প্রথম হচ্ছে আমার যে স্পাইন বা মেরুদণ্ডটা, এই মেরুদণ্ড ঠিক দুই সাইড দিয়ে আমি হাতটাকে উপর থেকে নিচে এভাবে করে চাপ দিয়ে দশ বার উপরে এবং নিচে মাসাজ করব। এরপর এইভাবে করে সামনে এবং পিছনে বা সাইডে এই আস্তে আস্তে উপর থেকে নিচে আসবে এবং সাইডে, বাইরে থেকে ভিতরে। এরপর হচ্ছে শোল্ডার মাসাজ করব। ডান হাত দিয়ে বাম শোল্ডার এভাবে করে আস্তে আস্তে করে পুরোটা, একইভাবে বাম হাত দিয়ে ডান। এবং ফাইনালি আমরা হচ্ছে গ্রিপ মাসাজ করব। তো আমার হাত দিয়ে আমার মেরুদণ্ডটাকে এভাবে আঙুল দিয়ে গ্রিপ করব এবং আস্তে আস্তে করে চাপ দিয়ে চাপ দিয়ে উপর থেকে নিচে। এই মাসাজগুলো যদি রেগুলারলি আপনি করেন পাঁচ থেকে দশ বার, তাহলে দেখবেন আপনার এই যে ঘাড়ের যে স্টিফনেসগুলো আছে এটা আস্তে আস্তে ফ্রি হচ্ছে। ফাইনালি আরেকটা যে ব্যায়াম করব সেটা হচ্ছে আমরা আঙুলগুলোকে এভাবে করে লক করে মাথার পিছনে নিয়ে যাব এবং দুটা কাজ একসাথে করতে হবে। প্রথম আমার চিনটাক মানে থুতনি নিচের দিকে আসবে এবং আমার কনুই দুটোকে একসাথে ক্লোজ করে নিয়ে আসবো, বন্ধ করব। তাহলে দুটো কাজ একসাথে হচ্ছে। এভাবে করে ভিতরে আসছি, squeeze, hold for five to ten seconds, তারপর আস্তে আস্তে করে ওপেন। একইভাবে উপরে মাথা উঠাচ্ছেন এবং এলবোটাকে বাইরের দিকে ছড়িয়ে দিচ্ছেন। এভাবে করে আমরা আবার পাঁচ থেকে দশ বার করব। যাদের এই ব্যথা বা রেগুলার যদি আপনারা স্টিফনেস ফিল করেন তাহলে আপনারা চাইলে কারেক্টিভ এক্সারসাইজটা থেরাপিউটিকের সাথে অ্যাড করে নিতে পারেন।